নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Puja food and blog চ্যানেলে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি লাউ পাতার একটি দুর্দান্ত রেসিপি। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। প্রথমে আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি।
না যায়।
তারপর কড়াতে পাতাগুলো দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। তারপর ভাপানো হয়ে গেলে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে একটি মিক্সিতে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেলে ওর মধ্যে কয়েক টুকরো চিংড়ি মাছ দিয়ে দেবো। এতে খাবারটার স্বাদ আরও বাড়িয়ে তুলবে চিংড়ি মাছ দিলে। তারপর কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপর যেই মিশ্রণটি আমরা করে রেখেছিলাম ওটি তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর একটু নাড়াচাড়া করে একটু নুন স্বাদ মতন, একটু হলুদ, একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু শুকিয়ে গেলে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। তারপরে রেডি হয়ে যাবে আমাদের লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ ভর্তা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন।